সুভাষ কাঁদতে কাঁদতে কোনো রকমে গিলে ফেলে বলল,
খুব ভালো হয়েছে। এবার বলো আমার টুকুস কোথায়, প্লিজ বলো।
এক টুকরো মাংসে কামড় দিতে দিতে সুবর্ণ বলল,
তোর টুকুস এখন তোর আর আমার পেটের ভিতর রে, বুঝতে পারছিস না? যা বল গিয়ে এবার প্রিন্সিপালকে, যা বল।
সুবর্ণদের বিশ্রী হাসিতে ঘরটা ভরে উঠল। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেত ভান্ডারের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আপনারা শুনতে চলেছেন অর্পিতা চ্যাটার্জির লেখা ভৌতিক কাহিনী মোরগের প্রতিশোধ এর প্রথম পর্বটি। প্রতিবারের মতো আজকেও গল্প পাঠে ও বিভিন্ন পুরুষ চরিত্রে আছি আমি কিশোর। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক অর্পিতা চ্যাটার্জির লেখা ভৌতিক কাহিনীতে, মোরগের প্রতিশোধ। ছেলেটির নাম সুভাষ। জন্মের কিছুকাল পরেই একটা দুর্ঘটনায় মাকে হারায় সে। বাবা ব্যবসা নিয়েই ব্যস্ত থাকতেন। শৈশবে মূলত আয়ার কাছেই বেড়ে ওঠা তার। এই বছরেই ইঞ্জিনিয়ারিং কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। অত্যন্ত ইন্ট্রোভার্ট এবং স্বল্পভাষী, আর একটু কেমন যেন, সবসময় মাটির দিকে তাকিয়ে কথা বলে। কলেজের ছাত্রছাত্রীরা আড়ালে ইতিমধ্যেই ওকে সাইকো বলা শুরু করেছে। এখন বিষয়টা হলো এই যে ওই একই কলেজে সুভাষের সিনিয়র সুবর্ণ। নতুন ছাত্রছাত্রীদের একটু বিশেষ খাতির করার অলিখিত নিয়ম পালনের লোভটা সুবর্ণরা সামলাতে পারেনি। কাউকে জামা খুলিয়ে নাচিয়েছে, তো কাউকে পরপর এক প্যাকেট সিগারেট টানিয়েছে, কাউকে আবার উৎকট মেকআপ করিয়ে রাম্প শো করিয়েছে। সেরকমভাবেই যখন সুভাষ সামনে এলো, সুভাষকেও একটা টাস্ক দিয়েছিল সুবর্ণরা। সুভাষ মুরগির মাংস খায় না জানার পরেই এই টাস্ক দেওয়াটাই সবচেয়ে মজাদার মনে হয়েছিল সুবর্ণর। সেটা হলো সুভাষকে নিজের হাতে একটা গোটা মোরগের ছাল ছাড়িয়ে কেটে রান্না করতে হবে। কিন্তু সুভাষ কিছুতেই রাজি হয় না, উল্টে সমস্তটা প্রিন্সিপালকে জানিয়ে দেয়।
সুবর্ণ চাইলে সেদিনই কলেজ শেষে সুভাষকে পিটিয়ে ছাতু করে দিতে পারত, কিন্তু না, সুবর্ণ হাতে মারায় বিশ্বাস রাখে না। কয়েকদিন সুভাষের পিছনে নজর রেখেই মোটামুটি অনেক তথ্যই জানতে পারল সুবর্ণ। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটা মনে হলো সেটা হলো এই যে সুভাষের একটা পোষা মোরগ আছে। প্রতিদিন ভোরে সুভাষ যখন ওর বাড়ির ছাদে উঠে জগিং করে, ওই নধর মোরগটা ছাদের এক কোনায় দাঁড়িয়ে থাকে। আর প্রতিদিন বিকালে মোরগটাকে সাইকেলের সামনের ঝুড়িতে চাপিয়ে সুভাষ পাড়া চড়তে বেরোয়। মোরগটার প্রতি সুভাষের প্রেমের বহর দেখে সুবর্ণদের কাছে বিষয়টা অষ্টম আশ্চর্য এবং অত্যন্ত হাস্যকর টাইপ মনে হয়েছিল। আর সুবর্ণ ঠিক করে ফেলেছিল যে সুভাষের প্রতি শোধটা ঠিক কিভাবে সে নেবে। চুপচাপ স্বল্পভাষী সুভাষের কোনো দিনই খুব বেশি বন্ধুবান্ধব ছিল না, তবে এক ছোট বোন ছিল তার, আপন কাকার মেয়ে। সুভাষের কাকা প্রায় বছর দশ পরে দেশে ফিরেছেন। দেশে ফিরলেন একেবারে বউ এবং দুই বছরের কন্যাকে নিয়ে। সুভাষের মা ততদিনে মারা গেছেন। ঠাকুরদা ঠাকুরমাকে তো চোখেই দেখেনি সুভাষ। সুভাষের জন্মের সময় নাকি এই কাকা কদিনের ছুটি নিয়ে দেশে এসেছিলেন, তারপর আবার ফিরে যান পর্তুগালে। আর তারপর যখন পাকাপাকিভাবে ফিরলেন, সাথে সুন্দরী বউ আর দুই বছর বয়সের মেয়ে। সুভাষের বাবা কোনোদিনই সংসারের ব্যাপারে নাক গলাননি, তবে ভাইয়ের বউ বাঙালি হলেও মুসলিম, এটা জেনে প্রথম প্রথম একটু রুক্ষ ব্যবহার করতেন, কিন্তু ক্রমশ সব স্বাভাবিক হয়ে গেল। আর হলো মূলত কাকার ফুলের মতো কিংবা তার চেয়েও সুন্দর মেয়েটির জন্য। মেয়েটির নাম ছিল তুলি, ভারী মিষ্টি মেয়ে। ঠিক চার বছর আগের কথা, তুলির পাঁচ বছরের জন্মদিন ছিল সেটা। সুভাষ তখন দশম শ্রেণী। বোনের জন্মদিনের সব বাজার নিজের হাতে করবে বলে জেদ ধরেছে। আদরের বোনটিও দাদার হাত ধরে একগুঁয়ের মতো দাঁড়িয়ে, সেও বাজারে যাবে। অবশেষে এই দুই অবাধ্য ভাই বোনের উপরেই বাজারের ভার অর্পণ করতে বাধ্য হলেন সুভাষের কাকু কাকিমা।
সুভাষের বাবা কোনোদিনই কোনোটার মধ্যে থাকতেন না, সেদিনও ছিলেন না। সুভাষ আর তুলির সাথে গেল বাড়ির কেয়ারটেকার শম্ভু। বাজারের ব্যাগ বহন করার ব্যাপারে রোগাটে সুভাষকে ভরসা করার মতো কোনো কারণ খুঁজে পাননি ওর কাকু, অতএব শম্ভু সাথে থাকল। কাকিমার দেওয়া লিস্ট মিলিয়ে মিলিয়ে সবজি বাজার শেষ করে সুভাষ তুলির হাত ধরে মাংসের বাজারের দিকে গেল। ছোট্ট তুলির এই প্রথম বাজারে আসা। মুরগির ঝুড়িতে জ্যান্ত মুরগি দেখে তুলির কৌতূহলের শেষ নেই। শেষে যেই না দোকানি একটা ধবধবে সাদা নাদুস নুদুস মোরগ বের করে টান দিয়ে গলাটা ধরে বটির কাছে নিয়েছে, অমনি তারস্বরে চিৎকার করে উঠল তুলি,
মেরো না ওকে, মেরো না।
ছোট্ট তুলি ততক্ষণে কান্না শুরু করে দিয়েছে। দোকানি অবাক। ওদিকে মোরগটাও ডানা ঝাপটিয়ে চলেছে। সে এক কাণ্ড বটে। বেশ কিছুক্ষণ এইভাবে চলার পর তুলি ঘোষণা করল সে মাংস খাবে না এবং এই মোরগটিকে সে বাড়ি নিয়ে গিয়ে পুষবে। আদরের বোন যখন দাদার কাছে আবদার করে, তাও আবার জন্মদিনের দিন, সে আবদার রাখে না এমন পাষাণ দাদা পৃথিবীতে খুব কমই আছে বোধ হয়। অতএব সেদিন বাজারের সাথে একটি জ্যান্ত ধবধবে সাদা মোরগ এলো সুভাষদের বাড়িতে। তুলি তার এই নতুন পোষ্যটির নাম রাখল টুক্কুস। দিন যেতে লাগল। খুব কম সময়ের মধ্যে টুক্কুস তুলির খুব ন্যাওটা হয়ে পড়েছে। তুলিও খুব ব্যস্ত থাকে টুক্কুসকে নিয়ে। টুক্কুসের পায়ে নুপুর পরাচ্ছে, টুক্কুসকে স্নান করাচ্ছে, হেয়ার ড্রায়ার দিয়ে পালক শুকাচ্ছে, টুক্কুসকে গল্প পর্যন্ত শোনাচ্ছে। মোট কথা, সুভাষের সাথে খেলা করার সময়ের অনেকটাই টুক্কুস দখল করে ফেলেছে। তাই নিয়ে সুভাষ কিছুটা ক্ষুণ্ণই বটে, কিন্তু সুভাষ সুযোগ পেলেই তুলিকে মুরগির মালিক বলে রাগিয়ে দিত, কিংবা খাবার টেবিলে তুলিকে দেখিয়ে দেখিয়ে একটা মুরগির ঠ্যাং চেবাতে চেবাতে বলতো,
আহা, টুক্কুসের ঠ্যাং নিশ্চয়ই এর চেয়ে সুস্বাদু হবে, যা তাগড়াই হচ্ছে।
তার সাথে সাথে তুলি চিৎকার করে কান্না জুড়ত। সত্যি বলতে একটা সময় টুক্কুসকে দেখলেই একটা হিংসা কাজ করত সুভাষের। টুক্কুসটাও মহা পাজি, ইচ্ছে করে কিনা জানা নেই, কিন্তু সুযোগ পেলেই সুভাষের জুতোতে পটি করে রাখত সে।
এদিকে টুক্কুসকে কেউ কিছু বলতে পারবে না। পায়ের চকমকে পাথর বসানো নুপুরে টুংটুং আওয়াজ করতে করতে বুকের পালক ফুলিয়ে সগর্বে এঘর ওঘর করত সে। এমনকি ভোর চারটে থেকে সাড়ে চারটে বাজতে না বাজতেই ঠিক সুভাষের ঘরের জানলার সামনে চিৎকার করে কুকুরকু করে ডাকা শুরু করল টুক্কুস। অথচ প্রথম প্রথম এই কাজটা টুক্কুস বাড়ির ছাদে বসেই করত। সুভাষের ধারণা এ টুক্কুসের হিংসাত্মক ঈর্ষামূলক পরিকল্পনা মাফিক কাজ। এভাবেই দিন চলছিল বেশ। টুক্কুস আর সুভাষ পরস্পরের সাথে মোটামুটি একটা ভদ্রস্থ সহাবস্থানের পথে এগোচ্ছে। সত্যি বলতে সুভাষের একটা স্নেহভাব এসেছে টুক্কুসের প্রতি। মানে একটা মোরগ যে পোষ মানতে পারে, মানুষকে ভালোবাসতেও পারে, এই বিষয়টা কোনোদিনই সুভাষ মানতেই পারত না, যদি না টুক্কুসকে এত কাছ থেকে দেখত। আজকাল তো সুভাষ মুরগির মাংস খেতেও চায় না। এমন সময় ঘটনাটা ঘটল। চারিদিকে তখন ডেঙ্গুর প্রকোপ। তুলিরও ধুম জ্বর এলো। নার্সিংহোমে ভর্তি হলো তুলি। প্লেটলেট কুড়ি হাজারের নিচে নেমে গেছে। সন্ধে নাগাদ আধো জাগরণের মধ্যে সুভাষের হাত চেপে তুলি বলল,
দাদাই, আমি তো বাড়ি নেই, তুমি বাড়ি ফিরে টুক্কুসকে খেয়ে ফেলবে না কিন্তু।
সুভাষের তখন দুর্ভাবনায় দুশ্চিন্তায় পাগল পাগল অবস্থা। তুলির কথা শুনে কেঁদে ফেলল সে। সেই কথাই শেষ কথা ছিল তুলির। সেদিন ভোর রাতে ফুটফুটে তুলি আমাদের সবাইকে ছেড়ে চলে গেল অন্য কোথাও, ধরাছোঁয়ার জগতের অনেকটা বাইরে। সুভাষের সে বছর মাধ্যমিকটা আর দেওয়া হয়নি, পরের বছরেও হয়নি। দুটো বছর নষ্ট করে পরের বার লেটার মার্কস নিয়ে পাশ করল সে। পড়াশোনায় বরাবরই ভালো ছিল সে। তাছাড়া পড়াশুনো করা ছাড়া, টুক্কুসকে সময় দেওয়া ছাড়া কিছুই করতো না সে। মানে না খেলাধুলা, না Facebook ইত্যাদি। চাপা স্বভাবের সুভাষ বোনের মৃত্যুর পর যেন আরও গুটিয়ে গেল নিজের মধ্যে। একমাত্র টুক্কুস হয়ে উঠল তার সাথী। আর হ্যাঁ, বোনের মৃত্যুর পর টুক্কুসের দায়িত্ব নিয়ে অবধি মুরগির মাংস খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছে সুভাষ। পাঠা খাসি খেলেও মুরগি খাবার কথা ভাবতেও পারে না সে।
অদ্ভুত ব্যাপার, টুক্কুসও ভীষণ রকম ন্যাওটা হয়েছে সুভাষের। স্কুল কোচিং থেকে সুভাষ ফিরলেই কোথা থেকে ডানা ঝাপটাতে ঝাপটাতে দরজার কাছে চলে আসে। তারপর প্রতিদিন বিকেলে সাইকেলের সামনে বক্সে টুক্কুসকে বসিয়ে পাড়ায় বেরোয় সুভাষ। টুক্কুসও চুপটি করে বসে থাকে। টুক্কুসের যত্ন সুভাষ আরও বাড়িয়ে দিয়েছে। গুগল সার্চ করে জেনেছে ঠিকঠাক যত্ন নিলে বছর বারো বেঁচে যায় মোরগ। তারপরের কথা সুভাষ ভাবতেই পারে না। তুলি টুক্কুসের এক পায়ে নুপুর পরিয়ে দিয়েছিল, সুভাষ আর এক পায়েও পরিয়ে দিল একটা ছোট্ট ব্রেসলেট, তাতে বাংলায় লেখা টুক্কুস। পাড়ার লোকজন ব্যাপারটা বুঝতে পারত, তাই প্রথম প্রথম হাসি ঠাট্টা করলেও তুলির মৃত্যুর পর সবাই সহানুভূতির সাথেই দেখত বিষয়টা। এভাবেই বছর চারেক কেটে গেল। কলেজে উঠেছে সুভাষ, ইঞ্জিনিয়ারিং কলেজ। কাকা বলে দিয়েছেন সিনিয়রদের সাথে কোনো তর্ক ঝামেলা নয়, যা বলবে চুপচাপ শুনে নেবে। চুপচাপই শুনে নিত সুভাষ, যদি না এই ভয়ঙ্কর আদেশটা আসত। সুভাষ চিকেন ছুঁয়েও দেখে না জেনে সিনিয়র সুবর্ণ বসাক বলে কিনা একটা জ্যান্ত মুরগি এনে কেটে রান্না করতে হবে। রাগে সুভাষের কপালের শিরাগুলো ফুলে উঠেছিল। কটমট করে সুবর্ণর দিকে চেয়ে বলেছিল, না। সুবর্ণ বসাক মুহূর্তের মধ্যেই থতমত খেয়ে তারপরে কষিয়ে এক থাপ্পড় মেরেছিল সুভাষকে। সাথে সাথে সুভাষ সোজা প্রিন্সিপালের ঘরে গিয়ে সমস্তটা বলে দেয়। গোটা কলেজের সামনে প্রিন্সিপাল অপমান করেন সুবর্ণদের গ্রুপকে। তবে অন্য কোনো জুনিয়র স্টুডেন্ট অভিযোগ না করায় সুবর্ণদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারেন না তিনি। সুবর্ণ ভালো মানুষের মতো সরি বলে বুকে জড়িয়ে নেয় সুভাষকে। সুভাষও রাগ ভুলে যায়, ভাবে কলেজে এমন তো হতেই পারে, কিন্তু সুবর্ণ যে ঠান্ডা রক্তের সাপের মতোই সেটা সুভাষ আঁচ করতে পারেনি। ঘটনার মাসখানেক পর একদিন কলেজ থেকে বাড়ি ফিরে সুভাষ কুট্টুসকে দেখতে পেল না। সারা বাড়ি, উঠোন, ছাদ, বাড়ির পিছনের জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও পাওয়া গেল না টুক্কুসকে। এরকম আগেও দুবার হয়েছিল বটে। দুবারই সারাদিন রাতে টুক্কুস বাড়ি ছিল না, কিন্তু পরদিন ভোরবেলা কুকরুক্কু করে সারা বাড়ি মাতিয়ে দিয়েছিল।
শম্ভু বলেছিল জঙ্গলের দিকে বন মুরগিদের সাথে প্রেম করতে গিয়েছিল নাকি। এবারেও তেমন কিছুই হয়েছে ভেবে রাতে ঘুমিয়ে পড়ল সুভাষ। কিন্তু পরদিন ভোরেও যখন টুকুস ফিরল না, তখন একটু দুশ্চিন্তা হতে লাগলো বইকি। এদিকে কলেজে সেদিন না গেলেই নয়, সিনিয়র দাদারা কি একটা সেলিব্রেশন রেখেছে। বিশেষ করে সুবর্ণদা বলেছে সুভাষকে আসতেই হবে। ইতিমধ্যেই চারটে মিস কল সুভাষের। সুবর্ণ চায় না সিনিয়রদের রাগাতে, বিশেষ করে সুবর্ণ যখন ব্যাপারটা মিটিয়ে বন্ধুত্ব করেই ফেলেছে। সুভাষ রেডি হয়ে কলেজে গেল। ঠিক করে সুবর্ণদের সাথে দেখা করেই বাড়ি ফিরে টুক্কুসকে খুঁজতে বেরোবে। সুভাষ ইউনিয়ন রুমে ঢুকতেই হৈ হৈ করে উঠল সিনিয়ররা। কেক কাটা হচ্ছে, সুবর্ণর জন্মদিন আজ। সুভাষকে দেখেই হাসি মুখে এগিয়ে এসে সুবর্ণ ওর মুখে এক টুকরো কেক তুলে দিয়ে বলল,
ভাই, আজ কটা জিনিস চাইবো, দিবি তো? নইলে ভাববো সেদিনের চরের জন্য তুই আমায় ক্ষমাই করিসনি আজকেও।
সুভাষ আমতা আমতা করে বলল,
বলো কি চাও, কিন্তু আজ আমায় এক্ষুনি ফিরতে হবে যে।
সুবর্ণ একটা অদ্ভুত হাসি হেসে বলল,
আমি সেদিন তোকে একটা রান্না করতে বলেছিলাম না? আজ আমি নিজে ঠিক সেই রান্না করে এনেছি। সেটা আমি নিজের হাতে তোকে খাওয়াতে চাই, আর তুইও তোর হাতে খাওয়াবি আমায়। ব্যাস, তাহলেই বুঝবো তুই মনে দুঃখ রেখে দিসনি।
সুভাষ আতঙ্কিত হয়ে বলল,
কিন্তু আমি চিকেন খাই না সুবর্ণদা।
সুবর্ণর ইশারায় ততক্ষণে ইউনিয়ন রুমের দরজায় ছিটকিনি দিয়েছে সুবর্ণর বন্ধুরা। বন্ধ দরজা আগলে দাঁড়িয়ে আছে তারা। সুবর্ণর মুখে একটা পাশবিক হাসি ফুটে উঠল। বলল,
আমার কথা না শুনলে তোর বাড়ি ফেরা হবে না রে সুভাষ। তুই যাকে খুঁজছিস তার খোঁজ তো আমি জানি।
বলে পকেট থেকে একটা ছোট্ট নুপুর বের করল সুবর্ণ। চমকে উঠল সুভাষ, এটা তো তুলি পড়িয়েছিল টুক্কুসকে। সুভাষ কাঁদো কাঁদো হয়ে পড়ল। দুম করে সুবর্ণর পা ধরে বসে পড়ে বলতে লাগলো, সুবর্ণদা, দয়া করে টুক্কুসকে কিছু করো না, প্লিজ বলো ও কোথায়। তুমি যা বলবে আমি তাই করব, তোমার কেনা হয়ে থাকবো, তুমি শুধু একবার বলো ও কোথায়। খিলখিল করে হাসতে হাসতে সুভাষের মাথায় হাত বোলাতে লাগলো সুবর্ণ। তারপর চুলের মুঠি ধরে টেনে দাঁড় করালো সুভাষকে। বলল,
বলবো বলবো, তার আগে আমার হাতের রান্না খেয়ে বল কেমন রাঁধি আমি। নে গেল এটা।
বলতে বলতে পাশের টিফিন বক্স থেকে এক টুকরো মাংস নিয়ে সুভাষের মুখে জোর করে ঢুকিয়ে দিল সুবর্ণ। সুভাষ কাঁদতে কাঁদতে কোনো রকমে গিলে ফেলে বলল,
খুব ভালো হয়েছে সুবর্ণদা, এবার বলো আমার টুক্কুস কোথায়, প্লিজ বলো।
এক টুকরো মাংসে কামড় দিতে দিতে সুবর্ণ বলল,
তোর টুক্কুস এখন তোর আর আমার পেটের ভিতর রে, বুঝতে পারছিস না? যা বল গিয়ে এবার প্রিন্সিপালকে, যা রিপোর্ট কর।
সুবর্ণদের বিশ্রী হাসিতে ঘরটা ভরে উঠল। শুনলেন অর্পিতা চ্যাটার্জির লেখা ভৌতিক কাহিনী মোরগের প্রতিশোধ এর প্রথম পর্বটি। আশা করি আপনাদের গল্পটি খুব ভালো লেগেছে। এর পরবর্তী পর্ব আসছে আগামী শনিবারে ঠিক রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। তাই পরবর্তী পর্ব দেখতে চাইলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমি প্রতি শনিবার ঠিক রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে এরকম ভৌতিক ঘটনা নিয়ে চলে আসি। তো দেখা হচ্ছে পরবর্তী শনিবারে দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন প্রেত ভান্ডার চ্যানেলে।